দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের তরমুজের হাটে। এটি বরিশাল বালুরঘাট এলাকায় অবস্থিত এবং এই বরিশালের তরমুজের হাট যে কতটা জমজমাট সেটি আপনারা যদি কখনো বরিশালের পাইকারি তরমুজের হাটে আসেন তাহলেই বুঝতে পারবেন। দর্শক, অনেকেই তরমুজের দাম নিয়ে প্রশ্ন করেছেন, তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সবচেয়ে বড় তরমুজ অর্থাৎ 10 কেজি বা তার উপরে যে তরমুজগুলো রয়েছে সেগুলো পাইকারি কিন্তু শ হিসাবে 25,000 টাকা দামে বিক্রি হচ্ছে। সেই 25,000 টাকা দামের তরমুজ সেগুলো কিন্তু বিক্রির সময় 400 বা 500 টাকা পিস করে কিন্তু খুচরা দোকানিরা বিক্রি করছেন। তার ফলে তাদের কিন্তু লাভ উঠে আসছে। আবার এর চেয়ে মাঝারি যে তরমুজগুলো সেগুলো কিন্তু কখনো 15,000 না হলে 20,000 টাকায় বিক্রি হচ্ছে। এবং সবচেয়ে ছোট জাতের যে তরমুজ, ছোট সাইজের তরমুজ, সেই তরমুজগুলো কিন্তু একেবারে ছোট, যেগুলো বিক্রি হচ্ছে কিন্তু 5,000 টাকায় শ হিসেবে, অর্থাৎ 5,000 টাকা 100টি তরমুজের দাম। এগুলো তারপরে কমপক্ষে 100 টাকা দামে খুচরা দোকানিরা বিক্রি করছেন, তার ফলে তাদের লাভ উঠে আসছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, যেমন বাকেরগঞ্জ, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, মেহেন্দিগঞ্জ, মুলাদি, হিজলা, এসব জায়গার বিস্তীর্ণ চরাঞ্চলে কিন্তু তরমুজের বাম্পার ফলন হয়েছে এবং সেই তরমুজ কিন্তু বরিশালে চলে আসে এই ছোট ছোট ট্রলারে করে বা কার্গোতে করে, এবং সেগুলো আবার ট্রাকে, পিকআপে বা কাভার্ড ভ্যানে করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। আমরা সেই তরমুজের হাটে রয়েছি এবং আপনাদেরকে তরমুজের হাট ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই দাম জানতে চেয়েছেন, তাদের জ্ঞাতার্থেই জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা 17 তারিখের একটি ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে আপনারা কিন্তু বিভিন্ন আড়তের ফোন নাম্বার পেয়ে যাবেন। সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে সেই পাইকারদের সাথে কথা বলে আপনারা তরমুজ সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু সেই পাইকারি তরমুজের হাটে অর্থাৎ বালুরঘাটে রয়েছি এবং আপনাদেরকে বরিশালের পাইকারি তরমুজের হাট ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা জানেন যে বরিশাল শহর আমাদের প্রাণের শহর। সেই বরিশালে কিন্তু একটি অসাধারণ সেই পাইকারি তরমুজের হাট, যেটি যদি কখনো আপনারা না আসেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে তরমুজের হাট যে কতটা ব্যাপক হয়। সে দৃশ্য আপনাদেরকে আমরা এই চ্যানেলে আগেও ঘুরিয়ে দেখিয়েছি। গত বছরও আমরা তরমুজের হাট নিয়ে আলাদা ভিডিও করেছিলাম, আজকেও ভিডিও করছি। হাজার হাজার তরমুজ, যেদিকে চোখ যায় শুধু তরমুজ আর তরমুজ। সেই দৃশ্য আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা যদি কখনো বরিশালে বা বরিশালের আশেপাশে এসে থাকেন তাহলে তরমুজের হাট আপনারা ঘুরে দেখতে পারেন এবং আপনাদের সবার ভালো লাগবে। এখান থেকে আপনারা খুচরা তরমুজ কিনতে পারবেন না, এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে তরমুজ কিনতে পারবেন এবং খুচরা দামে কিনতে হলে আপনাদেরকে পোর্ট রোডে বা বরিশাল লঞ্চঘাট থেকে কিনতে হবে। আমরা সেই তরমুজের হাট আজকে আবারও আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এই তরমুজের হাট কিন্তু আমরা আগেও আপনাদের সামনে তুলে ধরেছি। শুধু তরমুজ নয়, এখানে কিন্তু বাঙ্গিও পাওয়া যায় এবং পাইকারি দরে বিক্রি হয় এবং সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায় ট্রাকে, বাসে, মাহেন্দ্র, সিএনজি বা অন্যান্য যানবাহন যেমন পিক আপ বা অন্যান্য যানবাহনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই বাঙ্গির বিশাল সমাহার নিয়ে বসে আছেন দোকানিরা এবং পাইকাররা কিন্তু এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাবেন এবং একটার পর একটা ট্রলার কিন্তু ভিড়ছে বরিশালের সেই বালুরঘাটে। এবং আপনারা যদি বালুরঘাটে আসতে চান তাহলে বরিশাল লঞ্চঘাটের পাশেই অবস্থিত এই বালুরঘাট এবং দূরে দেখা যাচ্ছে লঞ্চঘাট হাতের ডান পাশেই আপনারা দেখতে পাচ্ছেন। এবং তরমুজ ওঠানো নামানোতে কিন্তু ব্যস্ত সময় পার করছেন শ্রমিকেরা। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আমাদের এই চ্যানেলে বরিশাল নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।